আসসালামু আলাইকুম প্রিয় সেকেন্ড টাইমাররা। গত পরশুদিন রাত্রেবেলা হচ্ছে আহ, একজন সেকেন্ড টাইমার আমাকে হোয়াটসঅ্যাপে নক করছে, আহ, বলল যে ভাই একটু আপনার সাথে কথা বলবো। তো সামহাও ছেলে যেহেতু, ওর সাথে আমি মোবাইলে কথা বলি। তো কথা বলতে যায় আসলে আমি আহ, কি বলবো, অনেকটা ভাঙ্গে পড়ছে। অ্যাকচুয়ালি আমি নিজেই ভাঙ্গে পড়ছি, কারণ আমি সহজে ভাঙা মানুষ না। আমি তোমাদেরকে বারবার মোটিভেট করি, কিন্তু ওর কথাগুলো শুনে আমি আসলে নিজেই মোটিভেট মানে ডিমোটিভেটেড হয়ে গেছি, আমি নিজেই ভেঙে পড়ছি। এর পরিপ্রেক্ষিতেই তোমাদের সামনে কিছু কথা বলা। আসলে কাহিনী হচ্ছে, উম, ওর গল্পটা একটু বলি, গল্পটাকে একটু শুনো মনোযোগ দিয়ে, তোমাদের অনেকের কাছ সাথেই রিলেট করবে আশা করি। বিষয়টা হচ্ছে ভাইয়া, মানে ওর একটা কথা ছিল এরকম যে ভাইয়া জীবনটা কই থেকে কই হয়ে গেল, মানে কি থেকে কি হয়ে গেল, কই থেকে কই চলে আসলাম। আমি কলেজে যথেষ্ট ভালো স্টুডেন্ট ছিলাম, মানে এরকম স্টুডেন্ট ছিলাম না যে কেউ আমাকে ফেলাই দিতে পারবে। যথেষ্ট ভালো স্টুডেন্ট ছিলাম, যথেষ্টভাবে মনোযোগ দিয়ে পড়াশোনা করছি, কখনো হয়তোবা একটু একটু গ্যাপ দিলেও সেটা গ্যাপ কভার করছি। আমার এইচএসসি রেজাল্ট ভালো আছে, আমার এসএসসি রেজাল্ট ভালো আছে, অর্থাৎ টিপিক্যাল একটা ভালো স্টুডেন্টের যেই লাইফ স্টাইল থাকে ওরও তাই। কিন্তু কেন জানি কিভাবে কি হইলো আমি বুঝলাম না, আমি মেডিকেল অ্যাডমিশন টাইমের সময় আমি প্রপারলি আমার পড়াটাকে গুছায় আনতে পারি নাই। The most এবং কি বলবো গ্রেটেস্ট একটা ফল্ট আমার জীবনের, ও বলতেছে। এবং এইটা ম্যাক্সিমাম যারা চান্স পায় নাই তাদের একটা কথাই থাকে যে আমি পড়লাম, যারা পড়ালেখা করে অন্তত পড়ালেখাটা করছে, সিলেবাসটা শেষ করছে, ক্লাস করছে, পরীক্ষা দিছে, কিন্তু নাম্বার উঠতেছে না, কিন্তু সে আসলে স্যাটিসফাইড না, সে বুঝতেছে যে আমার দ্বারা চান্স হবে না, কিন্তু কি করার, সে আলটিমেটলি টাইনে গেছে পরীক্ষা পরীক্ষার এক্সাম হল পর্যন্ত মানসিক শক্তি দিয়ে, কিন্তু সে জানে আসলে তার প্রপার প্রিপারেশন নাই। এর একটা মাত্র কারণ, একটা মাত্র অনেকগুলা কারণ আছে, তার মধ্যে প্রথম কারণটা হইতেছে পড়াটা তার গোছানো না। মাথার মধ্যে পড়া যদি তোমার গোছানো না থাকে, তুমি পরীক্ষা হলে সঠিক উত্তর দাগাই দিয়ে আসতে পারবে না। ও আর একটা গুরুত্বপূর্ণ কথা বললো যে ভাইয়া আসলে পড়ার সময় আমি অনেক কিছু বুঝতে পারছি এই যে দুই দুইটা লাইফে, তার মধ্যে একটা জিনিস আমি খুব ভালো বুঝে ভালো করে বুঝে গেছি, সেটা হচ্ছে life is hard, life is totally hard. আমারও ইচ্ছা করে যে ভাই আমি, ও অলরেডি একটা পাবলিক ভার্সিটিতে অ্যাডমিটেড আছে, কিন্তু ও বলতেছে যে ভাই আমি খাইতে গেলেও মেডিকেল দেখি, আমি পড়তে গেলে, বসতে গেলে, উঠতে গেলে, ঘুমাইতে গেলে আমার মনে হয় যে আমি কখন সাদা অ্যাপ্রন পরবো, আমি কোন কোন সময় আমি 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 যা বলবো আম্মুকে অথবা আব্বুকে যে তোমার ছেলে এখন মেডিকেলে চান্স পায়ে গেছে, তোমার ছেলে এখন ডাক্তারের ফার্স্ট ফেজে ঢুকে গেছে, গন্না বি ডাক্তার ডক্টর।
আমি আসলে ওই জিনিসটা রিলেট করতে পারি ভাই, আমি আসলে ওই জিনিসটা রিলেট করতে পারি, কারণ আমি নিজেও সেকেন্ড টাইমার। তুমি চান্স পায়, একজন সেকেন্ড টাইমার যখন চান্স পায়, চান্স পায় যখন সে মাকে জড়ায় ধরে, আব্বুকে জড়ায় ধরে কান্নাকাটি করে বলে যে আলহামদুলিল্লাহ চান্স হয়ে গেছে, এই অনুভূতিটা সারা দুনিয়ার কোটি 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 টাকা দিয়েও তুমি পাবা না। অ্যান্ড তুমিও চাও ভাই, আমি জানি তুমিও চাও এই অনুভূতিটা তোমার জীবনে একবার হলেও আসুক, এবং তুমি সেই জন্যই আসলে কষ্টটা করতেছো যে তুমি তোমার মাকে জড়ায় ধরবা, মাকে জড়ায় ধরে আব্বুকে জড়ায় ধরে কান্নাকাটি করে তোমার চান্স পাওয়াটাকে সেলিব্রেট করবা। This is the something. আমার স্টিল মনে আছে, আমি যখন চান্স পাই, আমার যখন ফার্স্ট টাইম রেজাল্ট দেয়, ফার্স্ট টাইম রেজাল্ট দিয়ে যখন আমি দেখি যে আমার সলিমুল্লাহ মেডিকেল এসে গেছে, আলহামদুলিল্লাহ, প্রথমে আল্লাহ তাআলার শুকর যে সে চান্স দিছে, নামাজ পড়লাম, তারপরে যায় আম্মু আর পাপাকে জানাইলাম, সবারই চোখ ভেজা। এই অনুভূতিটা প্রত্যেকটা স্টুডেন্টের যারা মেডিকেলের অ্যাডমিশন চায়, মেডিকেলে ঢুকতে চায়, তাদের প্রত্যেকের একটা স্বপ্ন যে জীবনে একটা বার হইলে হইলেও আমি ওই অনুভূতিটাকে আলিঙ্গন করতে চাই নিজের মতো করে। তো এই কথাগুলো আমার কাছে খুবই গায়ে কাটা দিছে আসলে ওর কথাগুলা। অ্যান্ড লাস্টের যেই কথাগুলা ছিল সেটা হইতেছে যে ভাই আমি যখন সেকেন্ড টাইম নিছি, আমি আসলে আমি আব্বুর চোখের দিক তাকাইতে পারি নাই, আমি আম্মুর চোখের দিক তাকাইতে পারিনি, কারণ তারা কখনোই ভাবে নাই যে আমি চান্স পাবো না। সো তবে তারা সাপোর্ট করছে। এখানে বলে রাখা ভালো, অনেকের বাবা মা এটা সাপোর্ট করে, অনেকের করে না, সেটা স্বাভাবিক, কিন্তু নিজের কনফিডেন্সটা থাকতে হবে। তো আমি অনেক কষ্ট করে শুরু করলাম সেকেন্ড টাইম, এবং সেকেন্ড টাইম শুরুর জার্নিটা ওয়ার্স্ট ভাই। আমি নিজের সেকেন্ড টাইম পড়াই, আমি নিজেও সেকেন্ড টাইম দিছি। প্রথম প্রথম তোমার মাথা পুরা হ্যাং হয়ে যায়, আবার সবকিছু নতুন করে শোনা, মনে হয় যে সবকিছু ভুলে গেছো, কোনো কিছু পারতেছো না, পড়ায় তুমি মনোযোগ দিতে পারতেছো না, সবকিছুই বলছে যে প্রত্যেকটা জিনিস হয়েছে। তারপর আমি বসছি এবং আলহামদুলিল্লাহ এই চার পাঁচ মাস ধরে মোটামুটি ভালোভাবে পড়তেছিলাম। কিন্তু হালে এসে আমি আবার ডিমোটিভেটেড হয়ে গেছি। আমার নাম্বার দেখতেছি যে ঠিক মতো উঠতেছে না, আমার পড়ার টেবিলে মনোযোগ আসতেছে না। আমি দেখা গেছে যে একটা চ্যাপ্টার আগে আমি যদি চাইতাম আমি পাঁচ ছয় সাত ঘন্টার মধ্যে শেষ করে ফেলতাম, আমি এখন একদিন সারা দিন টেবিলে বসে আমার কি যেন হয়েছে আমি কি ভাবি বুঝি না, কিন্তু আমার পড়াশোনা হচ্ছে না। এইটা বর্তমানে এই ফেজে, এই সময়, এই যে এই জুলাইয়ের সেই তিরিশ তারিখ, এই সময় নাইনটি নাইন পার্সেন্ট সেকেন্ড টাইমারদের আমি হলফ করে বলতে পারি সেম অবস্থা। That's why তোমাদের সামনে কিছু কথা বলা। আর একদিন হয়তো ওর গল্পটা সম্পূর্ণ বলবো, আশা করি ও ওর স্বপ্ন পূরণে সার্থক হোক, সফল হোক, ওর সেকেন্ড টাইম মেডিকেল চান্স হয়ে যাক, দোয়া করি। এখন কথা হচ্ছে যে এই যে তোমার লাস্ট মুহূর্ত, তোমার এখনো তোমার সিলেবাস শেষ হয়েছে কি হয় নাই, কিংবা তুমি ঠিক ওয়েতে আসো কিনা, আমি তোমাকে একটা সহজ সাপটা হিসাব দেখাই। তুমি এই পাশে পয়েন্ট ধরবে, এই পাশে সাবজেক্ট ধরবে। আমি বললাম বায়োলজি এখানে রাখি নাই, কারণ বায়োলজি আমি জানি তোমাদের কারোরই শেষ হয় নাই, কারোর শেষ হওয়ার কথাও না। আমি এখানে দেখো ছয়টা পয়েন্ট লিখছি, ফিজিক্স ফার্স্ট বিশ পয়েন্ট, এভাবে কেমিস্ট্রি সেকেন্ড পর্যন্ত বিশ পয়েন্ট, লাস্টে হচ্ছে জিকে ইংলিশ দশ দশ পয়েন্ট করে টোটাল হান্ড্রেড পয়েন্ট। এখন এই হান্ড্রেড পয়েন্টের মধ্যে তোমার যদি সিক্সটি পয়েন্ট বা প্লাস বেশি থাকে তাহলে you are in the right track. তুমি যেভাবে আসো সেভাবেই চালায় যাও, তোমার আগস্টের মধ্যে সিলেবাস শেষ হয়ে যাবে। তুমি দেখো তোমার ফিজিক্স তুমি লিখবা যে ঠিক আছে, তুমি যদি ফিজিক্স ফার্স্ট পেপার শেষ হয়ে যাও তাহলে তোমার বিশ মার্ক কমপ্লিট। আচ্ছা, তোমার কেমিস্ট্রি ফার্স্ট পেপার শেষ, তাহলে বিশ বিশ চল্লিশ মার্কস কমপ্লিট। আর দেখো যে কোনো দুইটার একটা কমপ্লিট হয়েছে কিনা, সিক্সটি প্লাস আমাদের থাকতেই হবে। যদি সিক্সটি প্লাস না থাকে তাহলে ভাই ভিডিওটা তোমার জন্য, শেষ পর্যন্ত একটু কষ্ট করে দেখো, আশা করি কথাগুলো কাজে লাগবে। এন্ড ভিডিওর শেষে চেষ্টা করবো আমার সর্বোচ্চ দিয়ে তোমাকে সাহায্য করার। একটা সারপ্রাইজ আছে, দুইটা সারপ্রাইজ আছে। ফার্স্ট অফ অল কথা, তোমার যদি সিক্সটি পার্সেন্টের লেস হয়ে থাকে পয়েন্ট, জিকে ইংলিশ সহ বললাম সিক্সটি পার্সেন্ট যদি লেস, জিকে তোমাকে শেষ করতে হবে এই সময়, এই মান্থে, জুলাই জুলাইয়ের তিরিশ তারিখে। ইংলিশ শেষ, জিকে শেষ, কেমিস্ট্রি শেষ আর ফিজিক্স শেষ, এই মিলায় একশোতে তোমার যদি সিক্সটি পয়েন্ট তুমি দেখো তোমার মিলছে কিনা, সিক্সটি প্লাস, সিক্সটি হলেও সমস্যা, সিক্সটি প্লাস থাকতে হবে, অর্থাৎ সেভেন্টি আর সেভেন এইটটি অথবা সিক্সটি থাকলেও ধরে নেওয়া যায়। যদি তোমার থাকে আলহামদুলিল্লাহ, you are in the right way. তুমি যেভাবে আগাচ্ছ সেভাবে তুমি জাস্ট গিভ আপ করো না, তুমি আগায় যাও, ইনশাল্লাহ ভালো একটা ফলাফল আনতে পারবা। কিন্তু যাদের সিক্সটি পার্সেন্টের চেয়ে লেস, তোমাদের জন্য হচ্ছে নেক্সট একটা month do or die month. এই লাস্ট একটা মান্থে তোমার জীবনের লাস্ট কামব্যাক দিতে হবে ভাই। তুমি এতদিন চার পাঁচ মাস, তুমি চিন্তা করো চার মাস, ফেব্রুয়ারি বাদ দাও, March, April, May, June, July, পাঁচ মাস, পাঁচ মাসে প্রত্যেক একটা মাসেও তুমি যদি একটা সাবজেক্ট, একটা পেপার তুমি যদি শেষ করতা, তোমার অলরেডি আশি প্লাস মার্ক হয়ে যেত। তার মানে তুমি পারো নাই এবং তুমি ব্যর্থ। আগে নিজের ভুলটা স্বীকার করো। আমি আগে আমার নিজের ভুলটা স্বীকার করি। আমি যখনই কোনো কিছু করতে যাই দেখি আমার ভুল কোথায়। তাহলে তুমি এত পাঁচটা মাস ধরেও এই টোটাল একশো মার্কের মধ্যে তুমি যদি মিনিমাম এক মাসের টার্গেট যে একটা পেপার এক মাস আমি শেষ করব, সেটাও যদি তুমি করতা, তাহলে তোমার বললাম পাঁচটা সাবজেক্ট, পাঁচটা পেপার শেষ হয়ে যেত। তুমি তা করো নাই, তার মানে এটা এক নাম্বার ভুল। দুই নাম্বার ভুল হচ্ছে একটা স্ক্যাম, মারাত্মক স্ক্যাম, যেটা মেডিকেল স্টুডেন্টের ফার্স্ট টাইম এবং সেকেন্ড টাইম দুই জায়গায় চান্স না পাওয়ার দুই নাম্বার কারণ। তোমাকে সেটা দেখাই। সেটা হইতেছে সেটা হইতেছে, দাঁড়াও স্ক্যামটা কই, স্ক্যাম, স্ক্যামটা কি জানো? এই স্ক্যামটা কি? এই স্ক্যামটা হইতেছে coaching coaching model test program. তোমার এই জায়গায় এখনো তোমার সিক্সটি পার্সেন্ট সিলেবাস কমপ্লিট হয় নাই, এন্ড তুমি তুমি যায় বিভিন্ন কোচিং সেন্টার গুলাতে, আইদার উদ্ভাস, রেটিনা, মেডিকো, যা হোক ডাজন্ট ম্যাটার, সেখানে যায় তুমি এখন মডেল টেস্ট দিচ্ছ, পেপার ফাইনাল দিবা, সাবজেক্ট ফাইনাল দিবা, তারপরে তোমার হচ্ছে দশ পনেরোটা মডেল টেস্ট দিবা। তোমার এখনো একটা পেপার তোমার নিজের কাছে কাছে ভালো মতন শেষ হয়, আর পেপার ফাইনালের পরে দেখবে একদিন গ্যাপ, দুই দিন গ্যাপ দিয়ে আর একটা পেপার ফাইনাল। একদিন তুমি এক মাস ধরে একটা পেপার ফাইনাল শেষ পেপার শেষ করতে পারলে না, তুমি একদিনে কিভাবে ইফেক্টিভ হইতে পেপার শেষ করবা? তুমি আবার জাস্ট শুধুমাত্র একটু কোশ্চেন পড়ার জন্য, কোচিং এর নাম্বার ওঠানোর জন্য পড়ে যাবা, আপসা আপসা পড়ে যাবা, আলটিমেটলি তোমার মেডিকেল এক্সামে যায় খারাপ হবে এবং মারা খাওয়া ভাই, ট্রাস্ট মি, এই কাজটা করো না। যাদের seventy eighty percent syllabus complete হয়ে গেছে, আমি বলবো এখানে বায়োলজি লিখি নাই, তার মানে মিনিমাম ওই যে চার্টটা দেখাইছি, আমি আবার দেখাই, এখানে যে চার্টটা দেখাচ্ছি, এখানে মিনিমাম এই যে চারটা ফিজিক্স কেমিস্ট্রি ফিজিক্স কেমিস্ট্রির যে আশি মার্ক, এইটটি পয়েন্ট তোমাকে রাখতে হবে। যদি আশির কম থাকে তোমাকে মডেল টেস্ট দেওয়া যাবে না, এটা মারাত্মক ভুল। স্টুডেন্ট একজন স্টুডেন্ট বলতেছে ভাইয়া দুইটা আর একটা কথা বলি যে ভাইয়া বা বেশি পরীক্ষা দিতে হবে, বেশি পরীক্ষা দিতে হবে না, তুমি ইফেক্টিভ প্রিপারেশন নিয়ে, প্রপার প্রিপারেশন নিয়ে তুমি এক জায়গায় একটা পরীক্ষা দিবা, ওইটাই তোমার কাজে লাগবে। তুমি বারবার এক বা বিভিন্ন জায়গায় পরীক্ষা দিবা, তুমি স্ক্যাটার্ড হয়ে যাবা, তোমার ভালো মতন পড়ালেখায় তোমার মন বসতে পারবে না, সময় দিতে পারবে না, তোমার নাম্বার কমে আসবে, তুমি ডিমোটিভেটেড হয়ে যাবা, আলটিমেটলি যাচ্ছে তাই বিতিকিচ্ছিরি অবস্থা তোমার জীবনেরও তোমার পড়ালেখারও। সেকেন্ড টাইম জিনিসটা এত সোজা না। সেকেন্ড টাইম মেডিকেলটা হচ্ছে গোছায় নেওয়ার বিষয়, আমি এটা বারবার বলতেছি। সেকেন্ড টাইম আমি দিছি দুই মাসে, কিভাবে দিছি এটা লাস্টে বলতেছি, দুই মাস প্রিপারেশন নিয়ে দিছি, আলহামদুলিল্লাহ আমার ঢাকা মেডিকেল হয় নাই, ঠিক আছে, জীবনে আফসোস আছে, হয়তোবা সবকিছু জীবনে অ্যাচিভ হবে না, কিন্তু আমি এটা বলতে পারি আলহামদুলিল্লাহ দুই মাস প্রিপারেশনে eighty three point five mark আমি তুলতে পারছি, ঠিক আছে, আমি সেটাও বলবো সেটাও বলবো। তো তোমাকে দেখতে হবে যে তোমার প্রিপারেশন, তোমার লেভেল ঠিক আছে কিনা। যদি তোমার ওই চার্টে এইটটির কম থাকে কখনোই মডেল টেস্ট প্রোগ্রাম দিবা না। তুমি আগে যে এখন নিজে প্রতিজ্ঞাবদ্ধ হও যে আগামী এক মাসের মধ্যে তোমার সম্পূর্ণ মেডিকেল সিলেবাস আগস্টের মধ্যে শেষ করতে হবে, ইনশাল্লাহ আমরা শেষ করব। এখন আসো, সেটা হচ্ছে the most important part, যে ফাইনাল ওয়ান মান্থ, এই যে আগস্ট মাস, এই আগস্ট মাস হবে আমাদের ফাইনাল কামব্যাকের মান্থ।
আমি কিভাবে এক মাস, আমি দুই মাস প্রিপারেশন নিয়েছিলাম, এক মাস আমি ডিপলি রিভিশন দিছিলাম, আর এক মাস আর এক মাস হচ্ছে আমি পুনরায় রিভিশন দিছিলাম, যেটাকে আমরা বলি হচ্ছে কি বলবো মানে রিক্যাপ রিভিশন টাইপের, থরলি পেপার ধরে এক পেপার ধরে রিভিশন, তাই না? এখন কথা হচ্ছে আমি প্রথম যেই এক মাসটা যেটার মাধ্যমে যে আমি একটা ফর্মুলার কথা তোমাদের বলছিলাম, ডিভাইড অ্যান্ড রুল ফর্মুলা, ব্রিটিশদের একটা ফর্মুলা আছে, সেটা হচ্ছে ডিভাইড অ্যান্ড রুল ফর্মুলা। এটা খুবই কার্যকর। আসলে ওদের ব্রেন তো মারাত্মক তীক্ষ্ণ, তো তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন একটা রুল বের করছিল। এই জিনিসটা আমি আমার সেকেন্ড টাইমে আমি কিভাবে কিভাবে একটা আর্টিকেল ঘাটতে যাই এটা পাইছিলাম, এবং এটা আমি সামহাও আমার পড়ার উপর অ্যাপ্লাই করছিলাম, এবং the result is eighty three point five in two month. এবং এই জিনিসটা তুমি কিভাবে অ্যাপ্লাই করবে আমি তোমার একটু বিস্তারিত বলতেছি। ডিভাইড অ্যান্ড রুল ফর্মুলাটা হইতেছে তোমাকে টোটাল আমাদের কয়টা পার্ট, ছয়টা পার্ট, অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি পাঁচটা পার্ট, বায়োলজি আর হচ্ছে জিকে আর ইংলিশ, পাঁচটা পার্টটাকে তোমাকে ভাগ করতে হবে। সেটা হচ্ছে পার ডে একটা মেইন মেইন সাবজেক্ট একটা অথবা দুইটা, যদি ছোট হয়, ছোট বলতে কি ফিজিক্স হলে দুইটা নিব, বায়োলজি ছোট চ্যাপ্টার হলে দুইটা, কেমিস্ট্রি চ্যাপ্টার নিব একটা, কারণ কেমিস্ট্রি বড় চ্যাপ্টার। আবার তোমার বায়োলজির যে বড় চ্যাপ্টার যেরকম অণুজীব আছে, তারপর হচ্ছে কোষ কোষের গঠন আছে, তারপরে তোমার শৈবাল ছত্রাক আছে, লাস্টে উদ্ভিদ শারীরতত্ত্ব আছে, সমন্বয় নিয়ন্ত্রণ আছে, এই চ্যাপ্টার। তারপর দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় তোমার হাইড্রা, রুই মাছ আর ঘাসফড়িং, এটা একটু বড় চ্যাপ্টার, সেখানে তুমি দুই দিন নিতে পারো। এইটা থাকবে আমাদের প্রতিদিন একটা করে মেন চ্যাপ্টার, সাথে জিকে এবং ইংলিশ। এবং জিকে ইংলিশ প্রতিদিন পড়তে হবে না, আইদার জিকে পড়তে হবে অথবা ইংলিশ পড়তে হবে। এবং প্রতি বসাতে প্রতিদিন টপিক শেষ করতে হবে, একটা করে টপিক আমি শেষ করব, সিম্পল হিসাবে একটা করে আমি টপিক শেষ করব। হুম এখন এই যে মেইন সাবজেক্টটা, এই মেইন সাবজেক্টের বিষয়টা যে একটা বা দুইটা চ্যাপ্টার আমি কিভাবে শেষ করব, আমি একটা ডে লিখবো। ধরো এই ডে ডে আমি ধরো ওয়ানে আমি কি করতেছি, একটা মেইন চ্যাপ্টার নিছি, ধরো আমি যে কোনো একটা চ্যাপ্টার নিছি, গুণগত রসায়ন নিছি বা মৌলের পর্যাবৃত্ত ধর্ম নিছি বা রাসায়নিক ধর্ম নিছি। আমি এটাকে পাঁচটা টপিকে ভাগ করব, topic one, topic two and topic three, topic four, topic five. তাহলে আমি কয়টা টপিকে ভাগ করছি? পাঁচটা, একদম নিজের মতো করে। আমার কাজ হইতেছে এই পাঁচটা টপিক পুঙ্খানুপুঙ্খানুভাবে, যে প্রত্যেকটা টপিক থেকে আমাকে মেডিকেলে এইবারই আমি প্রথম এইবারই শেষ পড়তেছি, এখান থেকে কোশ্চেন আসলে আমি যেন পারি সেভাবে পড়তে হবে within one to one point five hour.
তাহলে আমার একটা মেইন সাবজেক্ট শেষ করতে হলে আমার আগের থেকে আমি ব্রেইনে এবং মাইন্ডে ইনপুট দিয়ে দিচ্ছি যে প্রত্যেকটা টপিক আমার এক থেকে দেড় ঘন্টার মধ্যে শেষ করতে হবে। তার মানে আমার একটা টপিক এর মধ্যে আমার কি থাকবে, এর মধ্যে আমার ক্লাস, এর মধ্যে আমার ক্লাস করা এবং নিজের বই পড়া একসাথে। আমি সব সময় অনলাইনে যদি ক্লাস করেও থাকি, ক্লাস করা তারপর নিজে পড়া না, ক্লাস এবং নিজের পড়া একই সাথে। আমার দেখা গেছে সামনে মোবাইলে ক্লাস চলতেছে, আমি সামনে বই পড়তেছি, অর্থাৎ ক্লাসের পড়া টিচার কেমনে পড়াই দিতেছে, বুঝাই দিতেছে, সাথে আমি নিজের সাথে সাথে পড়ে নিতেছি ইফেক্টিভ ওয়েতে। ক্লাস এবং পড়া থাকবে, তার মানে সেভেন পয়েন্ট ফাইভ আওয়ারে আমার একটা মেইন সাবজেক্ট শেষ। ধরো গুণগত রসায়ন নিচ্ছি, তাহলে গুণগত রসায়ন সাড়ে সাত ঘন্টায় শেষ। এরপরে আমি নেক্সট, তাহলে এই সাড়ে সাত ঘন্টা আমি সাধারণত সকাল থেকে চিন্তা করতাম যে সকাল সাধারণত আটটা থেকে আমি পড়ার মধ্যে বসতাম, এক টানা সাত দশমিক পাঁচ ঘন্টা, সাড়ে সাত ঘন্টা আমার ম্যাক্সিমাম ছয় থেকে সাত ঘন্টায় হয়ে যেত। অর্থাৎ দেখা গেছে আমি দুইটা বা দুইটা তিরিশের দিক আমি পড়ার থেকে উঠে গেছি, তারপরে গোসল করে খায় দায় নামাজ পড়ে আবার এরপরে টু পয়েন্ট ফাইভ আওয়ার আমি কি পড়বো। দেখো এই জায়গাটা সবচেয়ে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে প্র্যাকটিস। তুমি এক হাজারটা প্রশ্ন সলভ করছো একটা অধ্যায়ের, কিন্তু আলটিমেটলি পরীক্ষায় আউটপুট জিরো, কোনো লাভ নাই। তুমি একশোটা কোশ্চেন সলভ করছো, তুমি পরীক্ষায় পঞ্চাশের মধ্যে পাঁচচল্লিশ প্লাস পাইতেছো, this is your achievement. এইটা করতে হবে কিভাবে? ফার্স্টে কোশ্চেন ব্যাংক পড়ার কোনো বিকল্প নাই, কোশ্চেন ব্যাংক থেকে অবশ্যই কোশ্চেন আসবে। এবং দুই নাম্বারের বইটা হইতেছে, এই বইটা একটা ম্যাজিক্যাল বই, আমি বারবার বলতেছি মেডিকেলে বুক সিলেকশন খুবই ভাইটাল রোল প্লে করে। সেটা হচ্ছে উদ্ভাসের মাস্টার কোশ্চেন ব্যাংক, উদ্ভাস উদ্ভাসের মাস্টার কোশ্চেন ব্যাংক, ঠিক আছে? এই জিনিসটা জোগাড় করো, যাদের আছে তো আলহামদুলিল্লাহ, যাদের নাই জোগাড় করো। বইটা দেখতে এই যে আমার সামনে আছে মাস্টার কোশ্চেন ব্যাংক, এই বইটা তুমি সিলেক্ট করো। এবং উদ্ভাসের এই মাস্টার কোশ্চেন ব্যাংকটা তুমি প্রত্যেকটা কোশ্চেন নিজে থেকে সুন্দর করে প্র্যাকটিস করো within two point five hours. হ্যাঁ, এরপরে যায় রাত্রেবেলার তোমার এইটা করতে করতে অ্যারাউন্ড রাত হয়ে যাবে, অ্যারাউন্ড রাত হয়ে যাবে। সো এরপরে তুমি রাত্রেবেলা ধরো সেটা হচ্ছে জিকে এবং ইংলিশ, যে কোনো একটা টপিক মিনিমাম তিন আওয়ার তুমি জিকে অথবা ইংলিশের দিক তোমাকে রাখতে হবে। তাহলে তুমি এখানে পাইতেছো হচ্ছে সাড়ে সাত ঘন্টা আর এখানে আড়াই ঘন্টা, তার মানে দশ ঘন্টা সাথে তিন ঘন্টা, তার মানে তেরো ঘন্টা। তার মানে তোমার এখনো বাকি আছে বললাম টোটাল চব্বিশ ঘন্টার থেকে তেরো ঘন্টা বাদ দিলে থাকে এগারো ঘন্টা। এগারো ঘন্টার মধ্যে তোমার যদি আট ঘন্টা ঘুম থাকে তাহলেও তোমার তিন আওয়ার থাইকে যায়। ধরো তিন আওয়ারের মধ্যে তিন আওয়ারের মধ্যে এক hour system loss, system loss, তাই না? লস আছে না, তোমার খাইতে হবে, ঘুমাইতে হবে, একটু হালকা পাতলা নিজেকে রিচার্জ করার জন্য মাঝে মাঝে একটু ব্রেকও নিতে পারো। কিন্তু তারপরেও বললাম তোমার দুই ঘন্টা থাইকে যায়। এই দুই ঘন্টা হচ্ছে অ্যানালাইটিক্যাল, যে আমি কি শেষ করতে পারছি কিনা, আমি কি কি পড়া শেষ হয়েছে নাকি আবার পড়া দরকার, কোন টপিক কি আমার দুর্বল এখনো আছে কিনা, যেই টপিকটা আমার আবার রিভিশন দেওয়ার দরকার, কোন টপিক আমার এরকম আছে কিনা যেই টপিক থেকে আরো কিছু এমসিকিউ সলভ করা দরকার বলে আমি মনে হইতেছে, আমার মনে হইতেছে, এবং জিকেতে কোনো টপিক আবার পড়া দরকার আছে কিনা, বা আরেকটু ইফেক্টিভ ওয়েতে পড়া দরকার আছে কিনা, কিংবা আমি শেষ হয়েছে কিনা, কিংবা আমার পড়ার কোনো গ্যাপ আছে কিনা, সেই গ্যাপটা আমি ফিল আপ করবো, সেটা হচ্ছে দুই ঘন্টায়। দেখো তাহলে আমি একটা মেইন সাবজেক্ট আর জিকে চ্যাপ্টারকে প্রতিদিন বললাম ভাগে ভাগে পড়তেছি, এবং ভাগটা না বড় না ছোট। ব্রিটিশরা কি করছে দেখো তো, বাংলাদেশটা এমন ভাবে ফেলাইছে যে এটা পাকিস্তানের সাথে সংযুক্ত না, এ পাশে ইন্ডিয়ার সাথে সংযুক্ত না, এক পাশে সাগর আছে আর এক পাশে মায়ানমার আছে। খুব ভালোভাবে বললাম তারা ম্যাপটা সাজাইছে। তোমাকে এমন ভাবে সিলেক্ট টপিকগুলো আমি তোমাকে বলছি, এজন্যই never less than or greater than, সেটা হচ্ছে ফাইভ টপিক। পাঁচটা টপিক মানে পাঁচটা টপিক, যতগুলো যত ছোট হোক যত বড় চ্যাপ্টার হোক, পাঁচটা টপিকের মধ্যে শেষ করতে হবে আমাকে। এইভাবে তুমি যদি প্রতিদিনকার পড়া আগামী এক মাস পড়ো, আগামী এক মাস পড়ো, তোমাকে ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিতে পারি যে তোমার সিলেবাসের বাকি যেটুকু আছে তোমার হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে। এখন দেখো সেটা হইতেছে, আমি তোমাকে লাস্টে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে সেকেন্ড টাইমারদের জন্য আমি সবসময় ডেডিকেটেড। তোমার আমার কোর্সে থাকা লাগবে না, তোমার আমার কোনো কোর্স কিনা লাগবে না, কোনো ব্যাচ থাকা লাগবে না। তোমার যদি মনে হয় I can help you, I can, if I can help you in a single matter, you can WhatsApp me. হয়তো বা তোমাকে এস এম এস দিতে আমার দুই ঘন্টা দেরি হইতে পারে, কিন্তু অবশ্যই রাত্রে শেষ হলেও, রাতের শেষ ভাগে হলেও আমি হোয়াটসঅ্যাপটা চেক করি যে কেউ মেসেজ দিচ্ছে কিনা এবং সে কোনো কিছু হেল্প চায় কিনা, I will help you. So this is my WhatsApp number. যদি তোমার কোনো প্রয়োজন মনে হয় যে আমি তোমাকে হেল্প করতে পারি, আমি নিজের সর্বোচ্চ দিয়ে ট্রাই করব। অ্যান্ড this is all যাদের পড়াশোনা ঠিক আছে। কিন্তু এরপরেও একটা কিছু স্টুডেন্ট আছে যারা নিজেরা পড়তে আসলে খুব প্যারা খাইতেছে। So last of all this is something for that. তার আগে আমি বলে নিই, যারা ঠিকমতো পড়তেছো তাদের জন্য এই ব্যাচ না, বা যারা ঠিকমতো ঠিক ওয়েতে আসো সে তাদের এই ব্যাচে আসার কোনো দরকার নাই। আমি মানা করতেছি তোমার এই কোর্স এই ব্যাচ কেনার দরকার নাই, তুমি নিজে পড়ো বাসায়, তোমার জন্য তুমিই এনাফ। সত্যি কথা হচ্ছে আমি একটা কথা বলি, মেডিকেলে চান্স পাইতে হলে দুইটা জিনিস লাগে, উপরে আল্লাহ তাআলা, আল্লাহ তাআলার ভাগ্য লাগে, আল্লাহ তাআলার দোয়া লাগে, আর একটা হচ্ছে তোমার পড়াশোনা লাগে। বাকি যা কিছু আছে সব হচ্ছে বুজুং বাজং, আর কিছু না, এটা হচ্ছে ট্রুথ। কিন্তু এখন ঘটনা হচ্ছে এমন যেই সকল স্টুডেন্ট আসছে যাদের স্টিল সিলেবাস গ্যাপ আছে এবং তারা অ্যাকচুয়ালি পড়তে পারতেছে না একটা সঠিক মেন্টর গাইডলাইন এবং রুটিনের অভাবে, তাদের জন্য হইতেছে এই ব্যাচটা আমরা আমার আমাদের অলরেডি ফাইট ব্যাক ওয়ান যেটা আছে সেটা হচ্ছে চলতেছে, কিন্তু ব্যাচটা অনেক আগায় গেছে, সেখানে তুমি অ্যাডমিট হইতে পারবা না। অনেক স্টুডেন্ট আমাকে মেসেজ দিচ্ছে কিন্তু আমি নিতে পারিনি, কারণ ফাইট ব্যাকের স্টুডেন্ট সংখ্যা আমি লিমিটেড করে দিছিলাম। লিমিটেডের পরেও আমি বেশ কিছু স্টুডেন্ট নিছি তাদের অনুরোধের কারণে, কিন্তু এরপর আমি নিতে পারি নাই, কারণ এতগুলো সেকেন্ড টাইমারকে আমি মেনটেন করতে পারবো না। Fight back one point two last মুহূর্তে যাদের স্টিল now syllabus gap আছে এবং যারা নিজে কমপ্লিট করতে পারতেছো না বা কনফিডেন্ট না নিজের উপর, তারা আমার সাথে শেষ করতে পারো ইনশাল্লাহ। আমাদের টার্গেট থাকবে হইতেছে টার্গেট থাকবে হচ্ছে ছয় উইক। টার্গেট থাকবে কি ছয় উইকের মধ্যে আমাদের টোটাল সিলেবাস শেষ করব, আমাদের বাকি সিলেবাসগুলো শেষ করব ইনশাল্লাহ। এবং not only that, এরপরে আমরা রিভিশন দিব, এরপরে আমরা রিভিশন দিব চরমভাবে, অর্থাৎ সবচাইতে ইম্পর্টেন্ট পার্টটাই হচ্ছে আমাদের সিলেবাস শেষ করার পরে রিভিশন পার্ট। এবং আমাদের সিলেবাস শেষ করার উইকলি টার্গেট থাকবে, আমি তোমাকে উইক বাই উইক আমি সেখানে বুঝাই দিব যে তুমি ডে ওয়ানে আমরা টাস্ক দিয়ে দিব, এই টাস্ক তুমি কিভাবে কমপ্লিট করবা, কিভাবে কম সময়ে কমপ্লিট করবা, ইফেক্টিভ ওয়েতে কমপ্লিট করবা, তুমি কি পড়বা, তুমি কি পড়বা এবং কতক্ষণ পড়বা সেটাও আমি তোমাকে বলে দিব ইন my personal guideline. এখন পার্সোনাল গাইডলাইন দিতে দেওয়ার জন্য আমি তো স্বাভাবিকভাবে বেশি স্টুডেন্ট নিতে পারবো না, that's why আমাদের সবসময় সিট সংখ্যা লিমিটেড থাকে, যাতে আমাদের মোটামুটি আমরা হায়েস্ট আমাদের কোয়ালিটিটা এনশিওর করতে পারি, প্রত্যেকটা স্টুডেন্টকে ওয়ান টু ওয়ান মেন্টরিং এর মধ্যে রাখতে পারি, that's why. So এইভাবে তোমরা যখন total day two day one শেষ করবা, অ্যান্ড লাস্ট অফ অল তোমাকে একটা ডাউট থাকবে, অবশ্যই পড়াশোনার প্রতি ডাউট হবে, ডাউট সলভ আমি করে দিব, সলভ আমি করে দিব। দেন আমরা সুন্দরভাবে এক্সাম দিব, সুন্দরভাবে কি দিব, এক্সাম দিব। অ্যান্ড ট্রাস্ট মি, যদি তোমার সেকেন্ড টাইমার আমাদের যে ওয়ান ফাইট ব্যাক ওয়ান ছিল, ওইখানে যে স্টুডেন্টটা আলহামদুলিল্লাহ ফার্স্ট ডে এক্সামটা নিছিলাম, সেখানে পঞ্চাশে যার মার্ক ছিল পঁয়ত্রিশ সাঁইত্রিশ, সে এখন পাইতেছে আলহামদুলিল্লাহ এইট আটচল্লিশ দশমিক সাত পাঁচ, পাঁচচল্লিশের প্লাসে। তার মানে আমাদের পড়ার সিস্টেমটা একটু তো চেঞ্জ করতে হবে, আমি তোমাকে সেটাই করে দিব। আমি আবারও বলতেছি, যাদের এখনো স্টিল now gap আছে, অনলি ফর those যারা স্টিল now আলহামদুলিল্লাহ তোমাদের sixty percent syllabus complete, seventy percent syllabus complete, তারা এই ব্যাচে যুক্ত হওয়ার দরকার নাই, কোনো জায়গায় যুক্ত হওয়ার দরকার নাই, তুমি তোমার মতো করে পড়ো। That's all for today. Description বক্সে হোয়াটসঅ্যাপের নাম্বার দিয়ে আছে, তুমি সেখানে নক করলেই আমাদের অ্যাডমিন তোমাকে সরাসরি সব ডিটেলস পাঠিয়ে দিবে। ডিসক্রিপশন বক্সেও টোটাল জিনিসটা লেখা আছে। আর একটা বিষয় সেটা হচ্ছে এখানে কোনো ফেসবুকের কোনো কাহিনী নেই, আমাদের টোটাল প্রিপারেশন হবে হইতেছে টেলিগ্রাম বেসড, প্লাস ক্লাসগুলো থাকবে হচ্ছে সাজানো ইউটিউবে, that's all, ঠিক আছে। আর একটা হচ্ছে তোমাকে আমি পার্সোনাল গাইডলাইন দিব হচ্ছে হোয়াটসঅ্যাপে, that's all. হোয়াটসঅ্যাপে ফেসবুক ডিঅ্যাক্টিভেট করে দাও, ফেসবুক কখনোই রাখো না। That's all for today. I যদি তোমাদের একটু বিন্দুমাত্র সাহায্য থাকে মানে করে থাকতে পারি, সেটা আমার সার্থকতা, আমার টিচিং প্রফেশনের সার্থকতা। তোমাদের জন্য দোয়া রইল, প্রত্যেকে প্রত্যেকের স্বপ্ন বাস্তবায়িত হোক এই দোয়া করি, প্রত্যেকের প্রত্যেকের কাজের প্রতিদান পাক, এবং যারা পড়া নিয়ে মানে স্ট্রাগল করতেছো আল্লাহ তাআলা দ্রুত তাদের স্ট্রাগল শেষ করে দেখ, ভালো এক জায়গায় চান্স পায় দেখ, সফল একজন মানুষে পরিণত করুক। Thank you very much, best of luck.